নবম দশম বা এসএসসি দু হাজার পঁচিশ ভূগোল বইয়ে আজকে আমরা দ্বিতীয় অধ্যায় তেইশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। সূর্যের আলোতে পৃথিবী আলোকিত হয়। এখানে একটা কোশ্চেন, বাট তোমাদের একটা কথা বলি, সবসময় চেষ্টা করবা নিজে প্রশ্ন করা, নিজে উত্তর দেওয়া, আর প্রতিটা লাইন এত সুন্দর করে রিয়েলাইজ করা ট্রাই করবা যাতে নেক্সট টাইম আর না পড়া লাগে। আর যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আন্ডারলাইন করবা, দেন তার সাথে নোট ডাউন করবা বা নোট করে নেবা। খাতায় নোট করাটা একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সবচেয়ে ভালো একটা গুড হ্যাবিট। চলো শুরু করি। সূর্যের আলোতে পৃথিবী আলোকিত হয়। কিসের আলোতে পৃথিবী আলোকিত হয়? সূর্যের আলোতে। আবর্তন গতির জন্য পৃথিবী যেদিকে সূর্যের সামনে আসে, তাহলে আবর্তন গতির জন্য পৃথিবীর যেদিক সূর্যের সামনে আসে সেদিক সূর্যের আলোতে আলোকিত হয়। তখন ওই আলোকিত স্থান সমূহে দিন, আলোকিত স্থানে উল্টো দিকে অর্থাৎ পৃথিবীর যেদিকে সূর্যের বিপরীত দিক সেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেদিকটা অন্ধকার থাকে। এসব অন্ধকারের স্থানে তখন রাত্রি হয়। আমরা যেটা জানি, আবর্তন গতির জন্য পৃথিবী যেদিকে সূর্য সামনে আসে, কিসের গতির জন্য? আবর্তন গতির জন্য। পৃথিবী সূর্য সামনে অথবা পিছনে যায়, কিসের গতির জন্য? আবর্তন গতির জন্য। তো একটা জিনিস মনে রাখো, যেদিকে সূর্যের আলো পৌঁছায় সেই দিকে আমরা কি বলি? দিন। আর যেদিকে সূর্যের আলো পৌঁছায় না, অন্ধকার থাকে, সেটাকে বলি আমরা রাত্রি বা রাত। পৃথিবীর পর্যায়ক্রমিক আবর্তনের ফলে আলোকিত দিকটি অন্ধকার আর অন্ধকারের দিকটি সূর্যের দিকে বা আলোক আলোকে চলে আসে, ফলে দিন রাত্রি পাল্টে যায়। অন্ধকার স্থানগুলো আলোকিত হওয়ার ফলে এসব স্থানে দিন হয়, আর আলোকিত স্থান অন্ধকার হয়ে যাওয়ার ফলে ওইসব স্থানে রাত হয়। এভাবে পর্যায়ক্রমে দিন রাত্রি সংঘটিত হতে থাকে। কোনো স্থানে বারো ঘন্টা দিন, বারো ঘন্টা রাত্রি হয়। জোয়ার ভাটা। জোয়ার ভাটা আহ্নিক গতির ফলে জোয়ার ভাটা সংঘটিত হয়। এটা অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন। দেখো, কি গতির ফলে জোয়ার ভাটা সৃষ্টি হয়? আহ্নিক গতির ফলে। আর আহ্নিক গতির ফলে কি সৃষ্টি হয় বা কি সংঘটিত হয়? জোয়ার ভাটা। এখানে দুটা কোশ্চেন। আহ্নিক গতির ফলে কিসের সংঘটিত হয়? জোয়ার ভাটা। আর জোয়ার ভাটার ফলে জোয়ার ভাটা হয় কিসের ফলে? আহ্নিক গতির ফলে। আমরা যে দেখি প্রতিদিন জোয়ার ভাটা একই সময় হচ্ছে না। আজকে জোয়ারে যে স্থানে যে সময়ে হচ্ছে, পরের দিন সেই সময় নাও হয়ে তার বাহান্ন মিনিট পরে হচ্ছে। এই যে সময়ের ব্যবধান, সেটা আহ্নিক গতির কারণে হচ্ছে। তাহলে সময়ের ব্যবধান হয় কিসের ফলে? আহ্নিক গতির ফলে।
আর আহ্নিক গতির ফলে কিসের ব্যবধান হয়? সময়ের ব্যবধান হয়, এটা দেখে রাখো। তিন নাম্বার, বায়ু প্রবাহ ও সমুদ্র সৃষ্টি। তাহলে বায়ু প্রবাহ সমুদ্র সৃষ্টিটা হয় কিভাবে দেখি। পৃথিবীর অভিগত গোলকের কারণে নিরক্ষরেখা থেকে উভয় মেরুর দিকে অক্ষরেখাগুলোর পরিধি ও পৃথিবীর আবর্তনের গতিবেগ ক্রমশ কমতে থাকে। এসব কারণে পৃথিবীর বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোতের গতির দিক সরাসরি উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে না হয়ে উত্তর গোলার্ধের ডান দিকে, দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। তাপমাত্রার তারতম্য সৃষ্টি। দিনের বেলায় সূর্য কিরণ থাকার কারণে তাপমাত্রা বেশি থাকে। তাহলে দিনের বেলায় সূর্য কিরণ থাকার কারণে কিসের পরিমাণ বেশি থাকে? তাপমাত্রা বেশি থাকে। দিনের বেলায় কিসের কারণে তাপমাত্রা বেশি থাকে? সূর্যের কিরণের কারণে। রাত হলে তাপ বিকিরণ করে, তাপমাত্রা কমে যায়। তাহলে তাপ বিকিরণ করে বা তাপমাত্রা কমে যায় কখন? রাতে। তাহলে রাত হলে তাপ বিকিরণ করে বা কি কমে যায়? তাপমাত্রা কমে যায়। যদি আহ্নিক গতি না থাকতো তাহলে এভাবে দিনের পর রাত আসতো না, তাপমাত্রার তারতম্য সৃষ্টি হতো না। কেন বলা হয়েছে এটা? কারণ আছে, যদি দিন না হয় রাত হবে না, রাত না হলে দিন। তো দিন আর রাত না হলে, যদি রাত থাকতো শুধুমাত্র ঠান্ডা হতো, তাপমাত্রা বা গরম পড়তো না। আর যদি শুধু দিনই থাকতো, রাত যদি না হতো তাহলে শুধু গরম আর গরম, কোনো শীত হতো না। এই তাপমাত্রার তারতম্য হলো আহ্নিক গতির একটি ফল। তাহলে আহ্নিক গতির ফলের ভিতরে সময় গণনা বা সময় নির্ধারণ করা একটা আহ্নিক গতির একটা ফল। আহ্নিক গতির ফলে সময়ের হিসাব করতে সুবিধা হয়। তাহলে কোন গতির ফলে সময়ের হিসাব করতে সুবিধা হয়? আহ্নিক গতির ফলে। একবার সম্পূর্ণ আবর্তনের সময় চব্বিশ ভাগের এক ভাগে ঘন্টা ধরে তা ষাট ভাগের এক ভাগে মিনিট, ষাট মিনিটে ষাট ভাগের এক ভাগকে সেকেন্ড হিসাবে গণনা করা হয়। তো এটা তো জানো। ছয় নম্বর আছে উদ্ভিদ ও প্রাণী জগৎ সৃষ্টি। পৃথিবীর আবর্তনের কারণে পৃথিবীর সব জায়গায় পর্যায়ক্রমে সূর্যালোক পড়ে ও দিন রাত্রি হয়। তাহলে পৃথিবীর আবর্তনের কারণে পৃথিবীর সব জায়গায় পর্যায়ক্রমে সূর্যালোক পড়ে এবং দিন রাত্রি হয়। কিসের কারণে? পৃথিবীর আবর্তনের কারণে। তাহলে আবর্তনের কারণে সব জায়গায় সূর্যালোকও পৌঁছায়, দিন রাত হয়। এটা হচ্ছে পৃথিবীর আবর্তনের কারণে বা ফলে। উদ্ভিদ ও প্রাণীর জন্য সূর্যালোকই বেশি প্রয়োজন। তাহলে সূর্যালোক সবচেয়ে বেশি প্রয়োজন কাদের? উদ্ভিদ আর প্রাণীর জন্য। উদ্ভিদ আর প্রাণীর জন্য। দিনের বেলায় সূর্যালোক থেকে শক্তি সঞ্চয় করে এবং রাতে ওই শক্তি নিজেদের শরীর বৃত্তীয় কাজে লাগায়। মনে কর দিনের বেলায় সঞ্চয় করলে রাত্রি খাই, এরকম। কোনো প্রাণী দিনে আবার কোনো প্রাণী রাতে খাদ্য সংগ্রহ করে। পৃথিবীর আবর্তন গতির ফলে দিন রাত্রি সংঘটিত হয়।
কিসের ফলে দিন রাত্রি সংঘটিত হয়? পৃথিবীর আবর্তন গতির ফলে। পৃথিবীর আবর্তন গতির ফলে কি সংঘটিত হয়? দিন রাত্রি সংঘটিত হয়। তার উপরই উদ্ভিদ প্রাণী জগতে নিয়ম শৃঙ্খল অনেকখানি নির্ভর করে। বার্ষিক গতি রেভলিউশন। সূর্যের মহাকর্ষ বলের আকর্ষণে পৃথিবী নিজের অক্ষের ওপর অবিরাম ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট পথে নির্দিষ্ট দিকে বা ঘড়ির কাঁটার বিপরীতে এবং নির্দিষ্ট সময়ের সূর্য চারদিকে ঘুরছে। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি বলে। তাহলে বার্ষিক গতি কাকে বলে এখান থেকে আমরা দেখে রাখবো। তাহলে সূর্যের মহাকর্ষ বলের আকর্ষণে পৃথিবী নিজের অক্ষের ওপর অবিরাম ঘুরতে থাকে একটি নির্দিষ্ট পথে এবং নির্দিষ্ট সময় সূর্য চারদিকে ঘুরছে। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বা পরিক্রমণ বলে। একবার সূর্যকে পূর্ণ পরিক্রমণ করতে পৃথিবীর সময় লাগে, তাহলে একবার সূর্যকে পূর্ণ পরিক্রমণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। অনেক ইম্পর্টেন্স। একে সৌর বৎসর বলে। তাহলে সৌর বৎসর কাকে বলে? একবার সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, এটাকে বলে সৌর বৎসর। কিন্তু আমরা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরি। তাহলে আমরা কত দিনকে এক বছর ধরি? তিনশো পঁয়ষট্টি দিনকে। এতে প্রতি বছর প্রায় ছয় ঘন্টা অতিরিক্ত থেকে যায়। এই অতিরিক্ত সময়ে সামঞ্জস্য আনার জন্য প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাস চব্বিশ ঘন্টা বা একদিন বাড়িয়ে, তাহলে কয় বছর? প্রতি চার বছর অন্তর অন্তর। কয় বছর অন্তর অন্তর করা হয়? চার বছর। কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা বা এক ঘন্টা বাড়িয়ে সময়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হয়। এভাবে যে বছর ফেব্রুয়ারি মাসকে একদিন বাড়িয়ে উনত্রিশ দিন করা হয় এবং ওই বছরটিকে তিনশো ছেষট্টি দিন ধরা হয়, সেই বছরকে লিপ ইয়ার বা অধিবর্ষ বলে। তাহলে তিনশো ছেষট্টি দিন যে বছরকে ধরা হয় সেটাকে কি বলা হয়? সেটা বলা হয় লিপ ইয়ার বা অধিবর্ষ বলা হয়। সাধারণত কোনো বছরকে চার ভাগ দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবে ওই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। তাহলে অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে এটা পড়লে বুঝতে পারবা। সাধারণত কোনো বছরকে চার দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তাহলে ওই বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। কাজ দু হাজার তেরো থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে কোনো কোনো বছরটি লিপ ইয়ার নির্ণয় করো। বার্ষিক গতির ফলে কি কি হয় দেখি। বার্ষিক গতির ফলে বার্ষিক গতির ফলে রয়েছে দিবারাত্রি হ্রাস বৃদ্ধি ঘটে। মানে বার্ষিক গতির ফলে কি কি ঘটে? দিন রাত্রি হ্রাস বৃদ্ধি ঘটে, ঋতু পরিবর্তন হয়। তাহলে দিবারাত্রি হ্রাস বৃদ্ধি ঘটে কিসের ফলে? বার্ষিক গতির ফলে। পৃথিবীর দিন রাত্রি বা দিবারাত্রি হ্রাস বৃদ্ধির প্রকৃত কারণগুলো নিচে দেয়া আছে।
এক ক পৃথিবী অবিগত গোলাকৃতি। দিবারাত্রির হ্রাস বৃদ্ধি। পৃথিবীর দিবারাত্রির হ্রাস বৃদ্ধির প্রকৃত কারণ। তাহলে পৃথিবীর দিবারাত্রির হ্রাস বৃদ্ধির প্রকৃত কারণ পৃথিবীর অভিগত গোলকৃতি, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ, গ পৃথিবী অবিরাম আবর্তন ও পরিক্রমণ গতি। ক নম্বরে দিয়েছে পৃথিবীর অবিগত গোলাকৃতি, খ পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ, গ পৃথিবীর অবিরাম আবর্তন ও পরিক্রমণ গতি, ঘ পৃথিবীর মেরুরেখায় সর্বদা একই মুখে অবস্থান, উঙ পৃথিবীর কক্ষপথে কৌণিক অবস্থান। সূর্যকে প্রদক্ষিণের সময় পৃথিবীর আপন মেরুরেখায় কক্ষপথের সঙ্গে ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণ হেলে থাকে। তাহলে সূর্যকে প্রদক্ষিণের সময় পৃথিবীর আপন মেরুরেখা কক্ষপথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকে। পৃথিবী ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণ করে চলার কারণে একুশে মার্চ সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দেয়। তাহলে পৃথিবী কত ডিগ্রি কোণ করে চলার কারণে? ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণ করে চলার কারণে একুশে মার্চ সূর্য কিভাবে কিরণ দেয়? একুশে মার্চ সূর্য লম্বভাবে কিরণ দেয়। কারণ নিজের ছেষট্টি ডিগ্রি ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি কোণে নিজের ইচ্ছা করে চলার কারণে সেটা একুশে মার্চ হয়, সূর্য সম্পূর্ণ লম্বালম্বি বা খাড়াখাড়িভাবে কিরণ দেয়, মানে তাপ দেয় বা আলো দেয়। এরপর ধীরে ধীরে সূর্যের কিরণ উত্তর গোলার্ধের দিকে যেতে থাকে। সূর্যকে পরিক্রমণ করতে করতে একুশে জুন পৃথিবী এমন এক জায়গায় আসে যে তখন সূর্যরশ্মি ভূপৃষ্ঠের তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশে অর্থাৎ কর্কটক্রান্তির ওপর লম্বভাবে পড়ে। তাহলে কর্কটক্রান্তির ওপর কেমনভাবে পড়ে? লম্বভাবে কিরণ দেয় বা পড়ে। এ সময় উত্তর গোলার্ধে সূর্যের দিকে সবচেয়ে বেশি ঝুঁকে থাকে। তাহলে কোন সময় সূর্যের দিকে সবচেয়ে বেশি ঝুঁকে থাকে? যখন তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশে কর্কটক্রান্তির উপর লম্বাভাবে কিরণ দেয় তখনই সবচেয়ে বেশি ঝুঁকে থাকে উত্তর গোলার্ধে। এবং দক্ষিণ গোলার্ধে থেকে বা দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে সবচেয়ে বেশি দূরে থাকে। সে কারণে এই সময় উত্তর গোলার্ধের দিনের দৈর্ঘ্য তাপমাত্রা বেশি হয়ে থাকে। উত্তর গোলার্ধে একুশে জুন দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত হয়। তাহলে দীর্ঘতম দিন হয় আর ক্ষুদ্রতম রাত হয়, এটা অনেক বেশি ইম্পর্টেন্স একুশে জুন। উত্তর গোলার্ধে একুশে জুন দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত হয়। তাহলে দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত হয় কত তারিখে? একুশে জুন। কোন গোলার্ধে? উত্তর গোলার্ধে। একুশে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়, একে কর্কটক্রান্তি কর্কট সংক্রান্তি বলে। তাহলে একুশে জুন সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়, একে কর্কট কর্কট সংক্রান্তি বলে।
তাহলে এখানে বিশাল একটা ইম্পর্টেন্স করছেন এটা যে কত তারিখে দীর্ঘতম দিনে ক্ষুদ্রতম রাত হয়? একুশে জুন। তেইশে সেপ্টেম্বর পুনরায় একুশে মার্চের মতো সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দেয়। তাহলে তেইশে সেপ্টেম্বর পুনরায় একুশে মার্চের মতো, তেইশে সেপ্টেম্বর পুনরায় একুশে মার্চের মতো সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। তাহলে তেইশে সেপ্টেম্বর আর একুশে মার্চের মতো সূর্য লম্বভাবে কিরণ দেয়। সেদিন সর্বত্র দিবারাত্রি সমান হয়। তাহলে সর্বত্র দিবারাত্রি সমান হয় কখন? তেইশে সেপ্টেম্বর পুনরায় একুশে মার্চের মতো। তাহলে তেইশে সেপ্টেম্বর পৃথিবীর দিন রাত্রি সমান হয় কত তারিখে? তেইশে সেপ্টেম্বর। তেইশে সেপ্টেম্বর থেকে আবার সূর্য দক্ষিণ গোলার্ধের দিকে কিরণ বেশি দিতে থাকে। তাহলে বাইশে ডিসেম্বর এমনভাবে কোণ করে থাকে তাতে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন, উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন হয়। আর তেইশে সেপ্টেম্বর অথবা একুশে মার্চের মতো, তেইশে সেপ্টেম্বর পুনরায় একুশে মার্চের মতো কি দিন রাত্রি সবসময় সমান হয়। বাইশে ডিসেম্বর এমনভাবে কোণ করে থাকে তাতে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন, উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন হয়। তো এখানে তোমাদের জানতে হবে বাইশে ডিসেম্বর এমন করে কোণ থাকে দক্ষিণের দিকে, মানে দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বড় দিন হয় আর উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন হয়। এগুলো তোমরা দেখে দেখে বেশি করে পড়ে নেবা। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.